পাথর খাদানে ধস নেমে মৃত্যু হয় 6 শ্রমিকের। পুজোর মুখে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটেছে বীরভূমের নলহাটি এলাকায়। মৃতদেহগুলি উদ্ধার করে রামপুরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল খতিয়ে দেখছে পুলিশ। নলহাটির বাহাদুরপুর এলাকায় এই পাথর খাদান রয়েছে। এদিন সকালে শ্রমিকরা ওই পাথর খাদানে কাজ করতে নেমেছিল। শ্রমিকরা পাথর কাটার কাজ করছিলেন। দুপুরে হুড়মুড়িয়ে উপর থেকে খাদানের মাটি ধসে পড়ে। এই ধসের নিচে চাপা পড়ে যান শ্রমিকরা। আতঙ্ক ছড়ায় অন্যদের মধ্যে। খবর যায় নলহাটি থানার পুলিশের কাছে। দ্রুত বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে যায়। একে একে মাটি চাপা পড়া শ্রমিকদের উদ্ধার করা হয়। ঘটনাস্থলেই 6 শ্রমিকের মৃত্যু হয়েছে বলে খবর। তবে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দুর্ঘটনায় জখম হয়েছেন 4 শ্রমিক। তাদের দ্রুত রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। তাদের কয়েকজনের শারীরিক অবস্থা গুরুতর বলে খবর। ওই পাথর খাদানের মধ্যে কি আরও শ্রমিক মাটি চাপা পড়ে আছে? পাথর মাটি সরিয়ে সেই বিষয়ে তল্লাশি চালাচ্ছে পুলিশ। কিন্তু কিভাবে ঘটল এই দুর্ঘটনা? বর্ষায় ভারী বৃষ্টির ফলে পাথর খাদানগুলির অনেকগুলিতেই জল জমেছিল। এলাকার মাটিও নরম হয়ে রয়েছে বলে খবর। এদিন বাহাদুরপুরের ওই খাদানে শ্রমিকরা কাজে নেমেছিলেন। কাজ চলার সময় ওই খাদানের একাংশের মাটি ধসে পড়ে শ্রমিকদের উপর। সঠিক নিরাপত্তা কবচ নিয়ে কি শ্রমিকরা খাদানে কাজে নেমেছিলেন, সেই প্রশ্ন উঠছে। মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই শ্রমিকদের মধ্যে ক্ষোভ আতঙ্ক ছড়িয়েছে। মৃতের পরিবারগুলিকে দুঃসংবাদ জানানো হয়েছে। কান্নার রোল উঠেছে পরিবারগুলিতে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ঘটনা হয়েছে আমাদের নলহাটি বাহাদুরপুর এলাকায় যে পাথরের ব্যবসা চলছে রমরমিয়ে, সেখানে খাদানে ধস নেমে আজকে 6 জন ব্যক্তি মারা গেছেন। তাদের মধ্যে আমাদের একটা ভাই আছে, ভাইয়ের নাম রথিন দফাদার।
কি নাম? তিনি মারা গেছে?
হ্যাঁ, তিনি মারা গেছেন, লাশ মর্গে আছে।
খাদানটা বৈধ না অবৈধ?
খাদান পুরোপুরি অবৈধভাবে চলছে। এই খাদানের কোনো পেপারস নেই, এই খাদানে কোনো মেট নিযুক্ত নেই। অশিক্ষিত ম্যানেজার আর মূর্খ মালিক মিলে প্রশাসনের মুখে টাকা গুঁজে দিয়ে এই খাদানগুলো চালাচ্ছে।
মালিকের সঙ্গে দেখা হয়েছে?
না, মালিক নিরুদ্দেশ। আমরা চাই অবিলম্বে খাদান মালিককে গ্রেপ্তার করা হোক, কারণ এই খাদানটা উনি অবৈধভাবে চালাচ্ছেন।
কেন গ্রেপ্তার হয়েছে?
ওখানে সর্বপ্রথম একজন মেটের প্রয়োজন, যিনি আগে আমি বললাম, হ্যাঁ, যিনি খাদানটা সঠিকভাবে পরিচালনা করলে এই দুর্ঘটনা ঘটতো না।
কি নাম?
চালানোর একটা সিস্টেম আছে দাদা, সিস্টেমের বাইরে চললেই দুর্ঘটনা ঘটবে। আমার নাম দিব্যেন্দু মণ্ডল।